জয় যীশু, প্রেজ the Lord. খ্রিস্ট যীশু নামে সকলকে জানাই শালোম। আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত কার্য সাধক। আর আপনারা এই বাক্য যখন শুনছেন তখন অবশ্যই ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিও বাক্য দেখবেন, প্রার্থনা শুনবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
হিতোপদেশ 4 অধ্যায় 10 পদ।
পড়বো?
হ্যাঁ।
হিতোপদেশ 4 অধ্যায়ের 10 পদ বলছে, বৎস শোনো, আমার কথা গ্রহণ করো, তাহাতে তোমার জীবনের বৎসর বাহুল্য সম্ভব হইবে।
Amen, hallelujah. তাহলে এইরকম ভাবে আমাদের দয়ালু পিতা প্রভু, তিনি সদাপ্রভু এমনি করেই বলতে পারেন। হ্যাঁ, বৎস, এখানে কি বলছে? হিতোপদেশ 4 অধ্যায় 10 পদে বলছে যে বৎস শোনো, সন্তান আমার, পুত্র আমার, আমার কথা শোনো, আমার কথা গ্রহণ করো, সেগুলোকে তুমি পালন করো, গ্রহণ করো, তাহাতে তোমার জীবনের আয়ু দীর্ঘ হইবে। আমার কথা সকল সর্বদা তুমি শোনো, সেগুলোকে গ্রহণ করে পালন করে চলো। আমি তোমার বলছি, তোমার জীবনের আয়ু আমি বৃদ্ধি করাবো। তোমার কোনো রোগে সমস্যায় তোমার কোনো জর্জরিত করতে পারবে না। তোমার আয়ুকে আমি এত বৃদ্ধি করব যে তোমার পুত্র, পপৌত্র, তোমার নাতি, নাতনি, নাতকুড়ি সবকিছু দেখতে পাবে। তিনি আমাদেরকে আশীর্বাদ করছে যে তোমার জীবনের আয়ুকে আমি বৃদ্ধি করব। আমাদের মানুষের আয়ু কত? এখন তো মানুষ বেশি দিন বাঁচেই না, 60, 70, 80, বড়জোর 85, তাই অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু তিনি কি বলছে যে আমি তোমার জীবনের আয়ু দীর্ঘ করিব। তিনি আমাদের আয়ুকে এত বাড়াবেন যে আমরা তার অনুগ্রহ আশীর্বাদের গুণে এগুলো পাবো। আমাদের মধ্যে কোনো রোগ ব্যাধি সমস্যা আসবে না, আমাদের মধ্যে কোনো কিছু আসতে পারবে না যদি আমার সেই পিতার কথা সকল আমি শুনি, পালন করি, গ্রহণ করে চলি। তিনি আমাদেরকে এইরকম বাক্য দ্বারাই আশীর্বাদ দেন। আমরা তার কথা সকল শুনি না বলে, তার পথে চলি না বলেই আজকের আমাদের এই সমস্যার কারণেই আমরাই দোষী। আমরা নিজেদের বুদ্ধিমত্তার কারণে, আমাদের নিজেদের সুখ অভিলাষের জন্য আমরা দেবদেবীর কাছে মাথা ঠুকেছি, আমরা কবচ তাবিজ নিয়েছি, আমরা অন্যান্য সেই সকল যারা আমাদের কথা শুনবে বা আমাদের সকল রোগের প্রতিকার করবে, আমরা নিজেদের বুদ্ধিমত্তার কারণে সেদিকে চলে গেছি। কিন্তু আমার সেই সত্য ঈশ্বর, যিনি কিনা আমাকে বলছে যে আমি তোমার যে আজ্ঞা শিক্ষা দিচ্ছি, আমি যে সকল তোমার কথা বলছি, তুমি দয়া সত্যে অনুগ্রহে চলো, তুমি মানুষকে প্রেম করো, ভালোবাসো, আমার আজ্ঞা শিক্ষা সকল সর্বদাই পালন করো, সত্যে ন্যায়নিষ্ঠ পথে চলো, আমি তোমার যে কথা প্রতিদিন বাইবেলের বাক্য দ্বারা দিচ্ছি সেই মতো তুমি চলো, তাহলে আমি তোমার জীবন গতিকে বাড়াবো, আমি তোমার আয়ুকে বাড়াবো, আমি তোমার সুবুদ্ধি দেব, অনুগ্রহ দেব এবং আমি তোমার সমস্ত স্বাস্থ্যকে ভালো করব। তোমার শরীরে যত রোগ ব্যাধি আছে সবকিছু, দেহের সকল রোগ আমি সুস্থ করব, এমনকি তোমার অস্থি মজ্জা মানে তোমার হাড়ের ভিতরের যে সকল অংশগুলোকে সেগুলোকেও সারিয়ে তুলবো। আমি তোমার কত বড় বড় আশীর্বাদ করছি, আর তুমি আমার আশীর্বাদ ফেলে তুমি অন্য জায়গায় ছুটে গেছো, তাহলে তুমি তোমার রোগের কারণে তুমি পড়েছো, আমি কি তোমার সেই রোগের জন্য দায়ী হব? হালেলুয়া। আমরা বাক্য বুঝতে পারছি? তাই আজকে আমরা বিশ্বাসী সন্তানরা যখন আমরা সেই পরম প্রধান, আমাদের সেই একমাত্র ডাক্তারেরও ডাক্তার, ওষুধের ওষুধ, আমরা তার কাছে যখন এসে পড়েছি আর আমরা যখন তার এই বাক্য সকল শুনছি আর আমরা তাকে যখন বিশ্বাস করি যে হ্যাঁ, জগতের ডাক্তার তিনি না বলে দেবে, জগতের ওষুধ খেলে আমার দুদিন পরে আবার অসুখ হবে, কিন্তু আমার সেই ডাক্তার যাকে চোখে দেখা যায় না, যিনি বাক্য দ্বারা আমাদেরকে সবসময় সুস্থতা আরোগ্যতা দিয়ে থাকে, আমাদেরকে বাক্য দ্বারাই যে আমার হৃদয় ফলকে লিখে দেয় যে আমি তোমার লিখে দিচ্ছি, তুমি এটাকে লিখে রাখো আর সেটা প্রতিনিয়ত পড়ো, দেখো, আমি তোমার প্রতিজ্ঞা করছি তোমার সকল রোগের প্রতিকার করব। তাহলে আমরা যদি তাকে বিশ্বাস করি, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করি আর তার কাছে যদি আমরা প্রার্থনা যাচনা করি, তার চরণতলে যদি আমরা নত হই, তাহলে তিনি আমাদের সকল রোগের প্রতিকার করবেন, সকল সমস্যাকে দূর করবেন এবং তিনি আমাদের সুবুদ্ধি দিয়ে, আমাদের অনুগ্রহ দিয়ে, আমাদের জীবন আয়ু বাড়িয়ে আমাদেরকে এই পৃথিবীতে চলার জন্য আশীর্বাদ যুক্ত করবেন। Amen, hallelujah. আমরা খ্রিস্টদের সকল বিশ্বাসী সন্তানরা আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের সেই একমাত্র ডাক্তার। আমরা তার কাছে যদি বিশ্বাসপূর্বক যাচনা করেছি তো তিনি কঠিন থেকে কঠিনতর রোগের সমস্যার সমাধান করে দিয়ে থাকেন। কারণ তিনি আমার বলছে যে আমার আয়ু বাড়াবে, তিনি আমার বলছে যে আমার সকল সমস্যা দূর করবেন, তিনি আমার বলছে যে আমি তোমার জীবন গতিকে বাড়াবো, আমি তোমার সকল রোগের প্রতিকার করব, সকল সমস্যা সমাধান করব। তাহলে আমরা তার প্রতি বিশ্বাস করেই আমরা তার কাছে যখন প্রার্থনা করি আর তিনি উত্তর দিয়ে থাকেন, কারণ তিনি তার সত্য ন্যায়নিষ্ঠ সন্তান, যার মধ্যে দয়া করুণা আছে, যার মধ্যে সত্য আছে, সেই সত্য সন্তানকে কোনো মতে তার শিক্ষা থেকে বঞ্চিত করে না এবং তার আশীর্বাদ থেকে বঞ্চিত করে না।
Amen, hallelujah. আর আমরা বিশ্বাস করি যে আমরা যতজন সন্তান এই গুগল মিটে যুক্ত হয়েছি, তার বাক্য সকল পাচ্ছি, শুনছি আর তার সত্য ন্যায় নিশ্চয় পথে চলছি, তখন আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনে যত রোগ ব্যাধি সমস্যা আছে, আমাদের জীবনে যত রোগ সমস্যা আছে, তিনি আমাদের সবকিছুকে সুস্থ করবেন। তিনি আমাদের জীবন গতিকে বাড়াবেন, আমাদের আয়ু বৃদ্ধি করবেন এবং আমাদের সেই সকল আশীর্বাদ করবেন যেটা আমাদের জীবনে চলার জন্য দরকার। সুবুদ্ধি দেবেন, অনুগ্রহ দেবেন, মানুষের কাছেও দেবে, কিন্তু ঈশ্বর থেকেও আমাদের দেয়া হবে। হালেলুয়া। আমরা প্রার্থনা করব।
পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু, এই সুন্দর মুহূর্তে তোমার কাছে নতজানু হয়ে আমরা প্রার্থনা যাচনা করি। পিতাগো, তুমি সেই রাজাধিরাজ মহান দয়ালু কৃপাময়, তোমার কাছে আমরা প্রভু নতজানু হয়ে প্রার্থনা করি। প্রভু, এই মুহূর্তে আমরা যতজন সন্তান তোমার কাছে প্রার্থনা করছি প্রভু গো, তুমি আমাদের প্রার্থনা সকল শোনো, কারণ তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর পিতা। তোমায় ধন্যবাদ করি যে তুমি এই সুন্দর সময়টা আমাদেরকে দিয়েছো। ধন্যবাদ করি যে প্রভু তুমি আমাদের মুখ দিয়ে কথা বলাচ্ছ। ধন্যবাদ করি পিতা যে তুমি আমাদের সারাটা দিন সুন্দরভাবে চালিয়েছো। দয়ালু পিতা, এই মুহূর্তে তোমার কাছে নতজানু হয়ে প্রার্থনা করি, আমরা ইউটিউবে থাকা যত বিশেষ সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, তাদের যা কিছু রোগ ব্যাধির সমস্যা, তাদের যা কিছু শরীরের অসুবিধা ডিস্টার্ব হোক না কেন, যিশুর নামেতে তুমি আরোগ্যতা সুস্থতা দান করো। যিশুর নামেতে তুমি তাদের ব্লেস করো। যিশুর নামেতে তুমি তাদের এই মুহূর্তে সকল রোগ ব্যাধি সমস্যা থেকে উদ্ধার করো পিতাগো। তুমি সকল সমস্যা, সকল রোগ ব্যাধি আরোগ্যকারী ঈশ্বর, তুমি সেই একমাত্র রাজাধিরাজ ঈশ্বর। সকল বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তৃত্ব তোমার হাতে আছে প্রভু, তুমি চাইলে সব কিছু পারো। পিতা, আজকে যত সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, যতজন সন্তানরা তোমার কাছে নতজানু হয়ে প্রার্থনা করছে পিতা, তুমি তাদের ব্লেস করো, তুমি তাদের আশিস করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু। এই মুহূর্তে তাদের জীবনে তোমার সেই অনুগ্রহ, তোমার সেই আশীর্বাদ, তোমার সেই আরোগ্যতার দান তুমি তাদের দাও পিতা গো। তাদের শরীরে যা কিছু সমস্যা হোক না কেন, A to Z সমস্যা তুমি সমাধান করো। কারোর কিডনির সমস্যা, কারোর প্রভু সে হাতে সমস্যা, কারোর পায়ের সমস্যা, কারোর অ্যাসিডিটি, মাথা যন্ত্রণা, মাথার সমস্যা, ঘাড় পিঠ, তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যত ব্যথা যন্ত্রণার সমস্যা, তাদের কিডনির সমস্যা, যা কিছু হোক না কেন প্রভু যীশু নামেতে তুমি আরোগ্যতা দান করো। ও দয়ালু পিতা প্রভু যীশু, আজকে যারা প্যারালাইজড তাদের জন্য প্রার্থনা করি প্রভুকে, তুমি এই মুহূর্তে তাদের ছুঁয়ে দাও। তাদের সমস্ত হাড়, তাদের সমস্ত নার্ভ পেশি, তাদের সমস্ত শিরা উপশিরাকে তুমি চাঙ্গা চাঙ্গা করো প্রভু যীশু নামেতে। যিশুর নামেতে তুমি তাদের ব্লেসড করো। যিশুর নামেতে তুমি তাদের হাঁটতে চলতে দৌড়াতে সাহায্য করো। তুমি সেই একমাত্র শক্তিশালী মহান ঈশ্বর, তুমি সেই একমাত্র আরোগ্যকারী মহান ঈশ্বর। তোমার কাছে আছে সেই শক্তি, সামর্থ্য, ব্লেসিং। পিতাগো, তোমার কাছে নতজানু হয়ে প্রার্থনা করি এই সন্তানদের জন্য।
আজকে যত সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, আজকে যত সন্তানরা তোমার এই প্রার্থনা দেখছে প্রভু, সকলকে তুমি ব্লেস করো, সকলকে তুমি আশীর্বাদ করো। যারা আমেন বলে রিসিভ করছে পিতা, তাদের ব্লেস করো প্রভু গো। তাদের শরীরে কি রোগ ব্যাধি পিতা আমি জানি না, কিন্তু তুমি তো জানো প্রভু গো। তোমার সন্তানরা প্রতিদিন প্রতিনিয়ত চোখের জলে প্রার্থনা করে, যাচনা করে, তোমার কাছে কাঁদে প্রভু গো, তুমি তাদের চোখের জল মুছিয়ে দাও, তুমি তাদের সকল রোগ ব্যাধি আরোগ্যতায় সুস্থতায় পরিণত করো যিশু নামেতে। যিশু নামের মহিমা এত বড়, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে সে মহিমা দেখে, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে সে তার জীবনের আশীর্বাদ পায়, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে আসে সে অনন্ত জীবন পায়, যে কেউ বিশ্বাস করে তার সকল পাহাড় সরে গিয়ে তার জীবনের শান্তি নামে, তার সকল রোগের পাহাড়, সমস্যার পাহাড় সরে যায় প্রভু গো। তুমি তার জীবনে আশীর্বাদ করো। আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা শুনছে, হ্যাঁ প্রভু গো, তুমি সকলকে ব্লেস করো। তোমার এই বাক্যে আমাদেরকে আশীর্বাদ করো, তোমার বাক্য সকল যেন আমরা জীবনে কার্যকারী করে চলতে পারি। তুমি তো সেই একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি তো সেই একমাত্র রাজাধিরাজ মহান ঈশ্বর প্রভু গো। তোমার কাছে আমরা নত হয়েছি, জগতের কোনো দেবদেবী শয়তান দিয়াবলের কাছে নয়, কিন্তু তোমার কাছে নত হয়েছি। আজকে জগতে এই ভিডিও দেখছে যারা প্রভু, কত মানুষ তারা কবজ তাবিজ মাদুলি, তারা কত ডাক্তার ওষুধ কত কি করেছে পিতা, কিন্তু আজকে সকল বন্ধন তুমি কেটে দাও, সকল শয়তানের জোয়ালি ভেঙে দাও। আজকে তুমি তাদের ব্লেস করো, আজকে তুমি তাদের আশিস করো প্রভু। আজকে সেই সন্তানদের সকল রোগ ব্যাধি থেকে আরোগ্যতায় সুস্থতায় পরিণত করো। তাদের হাতে সেই মাদুলি খুলে যাক, তাদের হাতে যত সেই শয়তান দিয়া বলে সেই যা কার্যকারী আছে সব দূর হয়ে যাক যিশু নামেতে। আর তুমি তাদের আশীর্বাদ ব্লেস করো, তুমি তাদের দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো প্রভু গো। শয়তান দিয়াবল তাদের নানান রকম কার্য করে, কিন্তু তুমি সেই একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি সেই একমাত্র দয়ালু কৃপাময় ঈশ্বর। তোমার যিশুর নামেতে সকল রোগ ব্যাধি সুস্থ হয়েছে প্রভু। তুমি সেই রোগীকে সুস্থ করেছিলে যে প্রভু গো, যার মধ্যে সেই দুষ্ট মন্দ আত্মা ছিল, যার সেই রোগ ব্যাধি ছিল, যে মৃত ছিল প্রভু, সেই মৃত লাশারকে তুমি সুস্থ করেছো, সেই 8 বছরের বাচ্চাকে সুস্থ করেছো। তুমি কত বড় বড় অলৌকিক কার্য করেছো সেই বাইবেলের বাক্যে আমরা দেখতে পাই। তুমি আমাদের জীবনেও বড় বড় কার্য করছো, কত সন্তানের ক্যান্সার ভালো করছো, কত সন্তানকে তুমি সেই প্যারালাইজ থেকে সুস্থ করছো, কত সন্তানকে তুমি তাদের শরীরে যত বড় বড় প্রবলেম সমস্যা সেই যিশুর নামের পাহাড় সকল দূর হয়ে যাচ্ছে। যিশুর নামের সেই মহিমায় সকল সন্তানের সেই সকল শয়তানের পাহাড় দূর হয়ে যাচ্ছে। আর তুমি তাদের জীবনে তোমার ব্লেসিং, তোমার আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা এবং সেই মহান আশীর্বাদ সকল তাদের জীবনে করছো পিতা গো। আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, যারা আমেন বলে রিসিভ করছে পিতা, যারা তোমার কাছে এই মুহূর্তে প্রার্থনা যাচনা করছে, তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি মুক্ত করো যিশু নামে। এই মুহূর্ত থেকে সকল রিসিভ করুক সেই আশীর্বাদ। হ্যাঁ প্রভু গো, তুমি সেই সন্তানদের শরীরে থাকা সকল শয়তান দিয়াবলের জোয়ালি ভেঙে দাও যিশু নামেতে।
আউট হয়ে যাক সকল রোগের আত্মা, আউট হয়ে যাক সকল মন্দতার আত্মা, আউট হয়ে যাক তাদের শরীর থেকে সকল শয়তান দিয়াবলের আত্মা। পিতা তুমি আউট করো, আউট করো যিশুর নামেতে, আউট, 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 আউট। তাদের পরিবার থেকে, তাদের শরীর থেকে, তাদের সকল জায়গা থেকে এই মুহূর্তে আউট হয়ে যাক পিতা গো। তুমি সেই তোমার স্বর্গদূত দ্বারা ঘিরে রাখো। তুমি তোমার বাক্যে বলো, তোমার চরণ প্রস্তরে আঘাত লাগার আগে আমি তোমার তুলে ধরবো। হ্যাঁ প্রভু গো, শয়তান দিয়াবলের দ্বারা সেই চরণ প্রস্তরে আঘাত লাগার আগে, সমস্যায় পড়ার আগে তোমার সন্তানদেরকে তুমি সকল রোগ ব্যাধির সমস্যা থেকে তুলে ধরো পিতা গো। আশীর্বাদ করো, অনুগ্রহ করো। আজকে তোমার যে সন্তানরা চোখের জলে প্রতিনিয়ত প্রার্থনা করছে পিতা গো, তুমি তাদের আরোগ্যতা দান করো প্রভু। তোমার সন্তানরা কত দুঃখে কষ্টে ব্যথা বেদনায় পড়ে আছে পিতা, তুমি তো সব কিছু জানো প্রভু গো। তোমার সন্তানরা প্রতিদিন প্রতিনিয়ত চোখের জল ফেলছে, কত রোগে তারা আক্রান্ত হয়ে আছে, ডাক্তার না বলে দিয়েছে, ওষুধে কোনো কাজ করছে না, কিন্তু তোমার কাছে যখন বিশ্বাস করে এসেছে পিতা, আমরা বিশ্বাস করি যে যিশু নামের মহিমায়, যিশু নামে বিশ্বাসে সে সকল রোগ থেকে মুক্তি পাবে, তার জীবনের বাহুল্য হবে এবং তার জীবনে তোমার মহিমা সকল দেখবে প্রভু গো। এই সন্তানকে তুমি আশীর্বাদ করো, যেসব সন্তান তোমার এই ভিডিও দেখছে, আরও সকল সন্তানরা যারা পরবর্তীতে ভিডিও দেখবে পিতা গো, তাদের জীবনে তোমার আশীর্বাদ নামাও। তাদের সকল ফাইন্যান্সিয়াল প্রবলেম, তাদের সকল শারীরিক, তাদের সকল আর্থিক, তাদের সকল আত্মিক প্রবলেম সকল তুমি দূর করো। হ্যাঁ প্রভু, এখন সন্তানরা কত আত্মায় প্রবলেমে পড়ে আছে, কারো সে এখন বিশ্বাসে দুর্বল, কারো এখনও সে বিশ্বাস ঠিকমতো হয়নি তোমার প্রতি, সেই সকল সন্তানদের বিশ্বাসে দৃঢ় করো। সেই সকল সন্তানরা আজকে যারা বাইবেল পড়তে পারে না, তুমি তাদের সেই সকল বুদ্ধি জ্ঞান চিত্ত প্রজ্ঞা দান করো। আজকে যে সকল সন্তানরা রোগে দুঃখে কষ্টে ব্যথা বেদনায় পড়ে আছে, আজকে যে সকল সন্তানরা জীবনের কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে পিতা, তাদের তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো, তাদের জীবনে তোমার মহিমা সকল প্রকাশ করাও। তুমি তাদেরকে যখন হাত ধরেছো পিতা, তুমি শেষ দিন পর্যন্ত তাদের নিয়ে চলো। কোনো মতে তুমি তাদের হাত ছেড়ো না, কোনো মতে তুমি তাদের সেই সঙ্গ ছেড়ো না প্রভু। তুমি তোমার বাক্যে বলো যে মানুষ যদি আমার ছেড়ে দেয়, কিন্তু আমি কাউকে ছাড়ি না। মাতৃগর্ভ থেকে তুমি আমাদেরকে লালন পালন করে আসছো, মায়ের গর্ভে থেকে তুমি আমাদেরকে খেয়াল রাখছো পিতার। আমরা বিশ্বাস করি আমাদের সেই চুল পেকে যাওয়া পর্যন্ত তুমি আমাদের খেয়াল রাখবে। জগতের বাবা মা, ভাই বন্ধু, স্বামী স্ত্রী পুত্র সবাই চলে যাবে, কিন্তু তুমি চলে যাবে না, তুমি ছাড়বে না কোনো মতে প্রভু। তাই তো তোমার কাছে নত জানু হয়ে এই মুহূর্তে প্রার্থনা করি, সেই সকল সন্তানরা যারা রোগে দুঃখে কষ্টে ব্যথা বেদনায় সমস্যায় পড়ে আছে প্রভু গো, তাদের কি মনের ব্যথা প্রভু আমি জানি না, কিন্তু তুমি জানো। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও, তাদের জীবনে তুমি তোমার আশীর্বাদ, তোমার অনুগ্রহ তুমি দেখাও প্রভু। সাধক পৌল সেই প্রার্থনা করেছিল তার সমস্যার জন্য তিনবার, তুমি তাকে উত্তর দিয়েছিলে কি যে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। হ্যাঁ প্রভু গো, তুমি আজকে আমাদের বলছো যে তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট। পিতা গো, তুমি যে অনুগ্রহ দয়া কৃপা করুণা করে আমাদেরকে তোমার চরণে স্থান দিয়েছো, তোমার কাছে ডেকেছো প্রভু, তাই আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ। হ্যাঁ প্রভু, আমরা সেই পাপের অন্ধকারের দিয়াবলের পথে পড়েছিলাম, কিন্তু তুমি আজকে আমাদের সেই পাপের পথ থেকে উঠিয়েছো, তুমি আজকে সেই অন্ধকারের কারাকূপ থেকে তুমি আমাদেরকে তুলেছো। তোমার সেই বাইবেলের বাক্য দিচ্ছ, সত্য পথ সকল আমাদেরকে জানাচ্ছ, কারণ তুমি পথ, সত্য, জীবন। তুমি সেই একমাত্র পথ, সত্য, জীবন যে আমাদের অনন্ত জীবন দিতে পারে। যে কেউ খ্রিস্ট যিশুর প্রতি বিশ্বাস করে সে কোনোদিন বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। হ্যাঁ প্রভু গো, আজকে আমরা যত বিশ্বাসী সন্তানরা তোমার কাছে বিশ্বাস করে এসেছি, তুমি আমাদের সকল রোগ ব্যাধি সমস্যা এবং আমাদের সকল পাপ তুমি ক্ষমা করে দিয়েছো পিতা, আমরা বিশ্বাস করি। তোমার অমূল্য রক্তে তুমি আমাদেরকে কিনে নিয়েছো পিতা গো, আমরা বিশ্বাস করি তুমি সেই মহান রাজা, যে কেউ তোমার প্রতি বিশ্বাস করে সে পরিত্রাণ পায়। আজকে যতজন সন্তানরা তোমার প্রতি বিশ্বাস করলো, আজকে যতজন সন্তানরা এই প্রার্থনায় বিশ্বাস করলো, আজকে যতজন সন্তানরা তোমার কাছে এই প্রার্থনা সকল করলো পিতা গো, তুমি তাদের জীবনে তোমার মহিমা আশীর্বাদ, তাদের সকল সমস্যা এই মুহূর্তে ক্যান্সেল করলে আর তাদের সকল চাওয়া পাওয়া তুমি পূরণ করলে, তাদের জীবনে তুমি তোমার মহিমা সকল দেখালে প্রভু। তুমি মহিমাময় প্রেমের ঈশ্বর, তুমি সকলকে আশীর্বাদ অনুগ্রহ করে থাকো। আর তাই বিশ্বাস করি পিতা, এই সকল সন্তানদের আশীর্বাদ করেছো যারা আজকে তোমার কাছে নতজানু হয়ে প্রার্থনা যাচনা করছে। দয়ালু পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, তোমার নাম উচ্চকৃত হোক, মহিমান্বিত গৌরবান্বিত হোক। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সর্বসময় তোমায় ধন্যবাদ দিই, তুমি আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, তার জন্য ধন্যবাদ। তুমি আমাদের এই দিন প্রতিদিন আমাদের এই পৃথিবীতে সব কিছু দেখতে উপভোগ করতে সুযোগ করে দিয়েছো, তোমার সৃষ্টিকে আমাদের দেখতে দিচ্ছ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আমাদের প্রতিদিন প্রতিনিয়ত তোমার সেই বাইবেলের বাক্য পড়তে এবং সেই মতো কার্যকারী করে চলতে আমাদের সাহায্য করছো, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ সর্ব বিষয়ের জন্য পিতা, তোমায় ধন্যবাদ করি। সর্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই তোমায় ধন্যবাদ করুক, কারণ তুমি একমাত্র ধন্যবাদের যোগ্য ঈশ্বর। Thank you Lord Jesus, thank you, thank you, thank you Lord Jesus, hallelujah. পিতা পুত্র পবিত্র আত্মা তোমায় ধন্যবাদ, প্রভু যীশু তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা এবং মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামেই এই প্রার্থনা চাইলাম, তুমি শুনেছ এবং উত্তর দিয়েছ। Amen, amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের খ্রিস্ট যিশুর সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.